কারো কিছু কমব্যাক্ট করার প্রয়োজন নেই, বরং পশ্চিমবাংলায় যে যে মহিলারা এটা পান না তাদের পাওয়া উচিত, সকলের পাওয়া উচিত। এই মানুষের পাশে দাঁড়ানোর যে রাজনীতি চৌত্রিশ বছরের বামেরা অনেক করেছে এবং আমরা চাই এগুলো আরও হোক, এর বিরুদ্ধে আমাদের মত নয়। কিন্তু পশ্চিমবাংলায় যা বিধানসভার রেকর্ড, তাতে এখনও অবধি পশ্চিমবাংলার বেশিরভাগ মহিলারা এই সুবিধা থেকে বঞ্চিত।
নমস্কার, আপনারা দেখছেন how the independent media, সঙ্গে আমি সুমিত। এই মুহূর্তে রয়েছি মানিকতলা উপনির্বাচন কেন্দ্রের একেবারে CPIM এর প্রার্থী, কিন্তু বাম সমর্থিত, কংগ্রেস সমর্থিত এক একেবারে জোট প্রার্থী রাজীব মজুমদার। রাজীব দা, হাউতে প্রথমেই স্বাগত জানাবো এবং একটা কথা স্পেসিফিকভাবে প্রথম শুরু করব যে এই মানিকতলা উপনির্বাচনে আপনার দুই প্রতিদ্বন্দ্বী রয়েছে, কল্যাণ চৌবে রয়েছে, শক্তি পাণ্ডে রয়েছে, কতটা লড়াইয়ে আপনাকে কনফিডেন্স লাগছে?
মাঠে নেমেছি খেলতে, তা প্রতিদ্বন্দ্বী কে সেটা নিয়ে মাথা ঘামাবো কেন? আর যে রাজনীতি করি কমিউনিস্ট পার্টি, সেখানে মনে করি না করি না বলেই কমিউনিস্ট পার্টি করি, সেখানে ব্যক্তির প্রভাব কোনোদিন সমষ্টির চেয়ে বেশি হয় না। তাই কে প্রার্থী সেটা নিয়ে আমাদের ভাববার বিষয় নেই এবং কোনো প্রার্থীকে নিয়ে কোনো কুকথা বলবারও কোনো জায়গা নেই। লড়াই নীতির লড়াই, ন্যায় প্রতিষ্ঠার লড়াই, লড়াই দুর্নীতিকে বন্ধ করার লড়াই, জিনিসপত্রের যে অস্বাভাবিক মূল্যবৃদ্ধি তাকে স্তব্ধ করার লড়াই এবং যেভাবে দেশ বিক্রি হচ্ছে সেটাকে বন্ধ করার লড়াই, সাধারণ মানুষের কণ্ঠস্বর বিধানসভায় পৌঁছে দেওয়ার লড়াই।
না, এই যে শোনা যায়, এই এই যে একদম বাস্তবে লোকসভাতেও তা আমরা দেখলাম, হ্যাঁ, বামেদের একটু আসন পাওয়া গেল না, ভোট শতাংশ কমছে, এইগুলো কতটা, এই সামনেই আবার দুম করে উপনির্বাচন হলো, এটা কি প্রভাব পড়তে পারে?
বামেদের কম ভোট পাওয়ার ফলেই তো রাজ্যে এত বড় বড় দুর্নীতি হয়। বামেরা দুর্বল হওয়ার কারণেই তো BJP মানুষে মানুষে যে বিশ্বাস ভালোবাসা তা জাতপাত ধর্মের নামে ভেঙে দেওয়ার চেষ্টা করে। বামেরা দুর্বল হওয়ার কারণেই জিনিসপত্রের দাম বাড়ে। তাই তো এই নির্বাচনে মানুষ যাতে তাদের কথা পৌঁছে দিতে পারে বিধানসভায় এবং আমরা তার প্রতিনিধি হতে পারি। আবার বলেছি, আমি একা নই লড়ছি, আমরা সকলে মিলে সেই লড়াইয়ের প্রতিনিধি হিসাবে আমি সাধারণ মানুষের কথা পৌঁছে দেবো বিধানসভায়, সেই লক্ষ্যেই লড়াই।
তৃণমূলের মুখপাত্ররা একটা কমন, একদম পরিষ্কার কমন কথা বলছে, মমতা ব্যানার্জির আশীর্বাদ এবং লক্ষ্মীর ভাণ্ডার, এই দুটো ইস্যু কীভাবে কম্প্যাক্ট করবে?
তৃণমূলের মুখপাত্ররা কি বলছেন, কেন বলছেন সেটা তারা জানেন, তাদের দায়, আমাদের তো সেটা দায় নয়।
লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারটা কমব্যাক্ট হতো।
এই এই কারো কিছু কমব্যাক্ট করার প্রয়োজন নেই, বরং পশ্চিমবাংলায় যে যে মহিলারা এটা পান না তাদের পাওয়া উচিত, সকলের পাওয়া উচিত। এই মানুষের পাশে দাঁড়ানোর যে রাজনীতি চৌত্রিশ বছরের বামেরা অনেক করেছে এবং আমরা চাই এগুলো আরও হোক, এর বিরুদ্ধে আমাদের মত নয়। কিন্তু পশ্চিমবাংলায় যা বিধানসভার রেকর্ড, তাতে এখনও অবধি পশ্চিমবাংলার বেশিরভাগ মহিলারা এই সুবিধা থেকে বঞ্চিত। যাতে পশ্চিমবাংলার সমস্ত মহিলা পান, মানিকতলা অঞ্চলের যাতে সমস্ত মহিলা পান এই সুযোগ, সেই কথাই বলবো। আর পাশাপাশি এটা না, আমার পার্শ্ববর্তী কয়েকটা রাজ্যে এই টাকা আরও বেশি দেওয়া হয় মানুষকে, যাতে আরও বেশি সাহায্য দেওয়া হয়, সেই দাবি বিধানসভায় তুলব, মানুষ যদি সুযোগ দেন।
শেষ স্পেসিফিক প্রশ্ন, মানুষ যদি আপনাকে মনোনয়ন করেন, চয়ন করেন, বিধানসভায় ঠিক মানিকসভা এই যে এই উপনির্বাচন বা এই এই কেন্দ্রটার জন্য আপনি ঠিক কোন কোন পয়েন্টগুলো ইউএসপি হিসাবে রাখবেন?
হ্যাঁ, হুম। দেখুন, মানিকতলায় সবচেয়ে বড় কথা হলো দু হাজার এগারো সালের পর কোনো ইনফ্রাস্ট্রাকচারের কাজ হয়নি। ধরুন উল্টোডাঙ্গার ফুট ব্রিজ দেখতে পাচ্ছেন, ক্যানেল ইস্ট ওয়েস্ট সংযুক্তিকরণ দুটো ব্রিজ দেখতে পাচ্ছেন, ধরুন স্টেট সেন্ট্রাল লাইব্রেরি দেখতে পাচ্ছেন, নয় পনেরো বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, গুরুদাস কলেজ অফ কমার্স দেখতে পাচ্ছেন, সব কটা বামেদের আমলে তৈরি। নিউ ন্যাশনাল স্কুল হিন্দিভাষীদের বামেদের আমলে তৈরি, নতুন করে কিছু এই আমলে তৈরি হয়নি। তিরিশ বছরের উপর রাজনীতি করছি, পঞ্চাশ বছর বয়স, একেবারে অল্প বয়স থেকেই জানি মানিকতলার সমস্যার কথা, মানিকতলাতেই রাজনীতি করি। কিন্তু তা সত্ত্বেও বলবো, সবচেয়ে বড় শক্তি জনতা। আমরা কমিউনিস্ট পার্টি করি, মানুষই ইতিহাস তৈরি করে। তাই জিতে এলে মানুষের কাছে যাব, মানুষের রায় নেব, তার ভিত্তিতে প্রায়োরিটি হবে, সেই ভিত্তিতে কাজ হবে।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।